বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে ভারত এখনও সিদ্ধান্ত নেয়নি। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বিচারের সম্মুখীন করার জন্যই তাকে ফেরত চাওয়া হয়, তবে তাকে ভারত ফেরত দেওয়ার সম্ভাবনা নেই। The economic টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই অনুরোধটি রাজনৈতিক ও কূটনৈতিক নানা চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির শর্ত অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির কোনো অনুরোধ কার্যকর করা যায় না। এছাড়া ভারতের জন্য শেখ হাসিনার ভূমিকাও গুরুত্বপূর্ণ। তাই চরমপন্থী দমনে এবং উপ আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধিতে ভারতের স্বার্থ রক্ষা করেছে। ভারতীয় সূত্র মতে, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও ভারত তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ভারত এ ধরনের প্রত্যর্পণ অনুরোধ পরীক্ষা নিরীক্ষা করবে এবং এতে বেশ কিছু মাস লেগে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারত দীর্ঘদিন ধরে অতিথিদের স্বাগত জানানোর ঐতিহ্য ধরে রেখেছে, যার উদাহরণ দালাই লামাও। সূত্রগুলো মনে করেন, বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফেরেন তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। ভারতের ঐতিহ্যগত অতিথি সংবর্ধনা উদাহরণ দিয়ে প্রতিবেদনটি উল্লেখ করেছেন দালাই লামাও নামে। দালাই লামার মতো বিষয়গুলো এই সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ইস্যুটি অত্যন্ত জটিল ও সময় সাপেক্ষ বলে মনে করেছেন বিশ্লেষকরা। ভারতে শেখ হাসিনার এমন অবস্থান প্রথম নয়। উনিশশো পঁচাত্তর সালে তার বাবা শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তিনি ভারতে আশ্রয় নিয়েছিলেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেছেন, ভারতে শেখ হাসিনার উপস্থিতি আওয়ামী লীগের মনোবল বাড়িয়ে দেবে। দলটি ফের বাংলাদেশের রাজনীতিতে ফেরার চেষ্টা করছে। অন্যদিকে শেখ হাসিনা একুশ বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকার পর নিজেকে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা বলে দাবি করেছিলেন। কমাস আগেও বলেছিলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, পালাতে জানে না। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিলেন শেখ হাসিনা। নিজের দলের শীর্ষ নেতাদেরও এ বিষয়ে কিছু জানাননি। গত বাইশ জুলাই নিজ কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে হাসিনা বলেন, দেশকে যখন আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছি তখন দফায় দফায় হামলার ঘটনা ঘটছে, আন্দোলনের মধ্যে গুজব ছড়ানো হচ্ছে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু বলে দিতে চাই শেখ হাসিনা পালায়নি, শেখ হাসিনা পালায় না। চীন সফর শেষে গত চোদ্দ জুলাই সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছেন, অনেকেই বলছেন প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, শেখ হাসিনা পালায় না। গত এক আগস্ট মঙ্গলবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে বাংলাদেশ কৃষক লীগ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে না যাওয়ার অঙ্গীকার করেন। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক অনুষ্ঠানে শেখ হাসিনাকে পদত্যাগের আহ্বান জানিয়ে বলেছিলেন, তীব্র গণজোয়ার শুরু হয়েছে, আওয়ামী লীগ পালানোর পথ পাবে না। তার এই বক্তব্যের জবাবে আওয়ামী লীগের সভাপতি ও শেখ হাসিনা বলেছিলেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগ কখনো পালায় না, পালিয়ে যায়নি কখনো। তবে সেই বক্তব্য এবং সেই আত্মবিশ্বাস মিথ্যা প্রমাণিত হওয়ায় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হতবাক ও বিস্মিত। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।